হারজিত চিরদিন থাকবেই, তবু এগিয়ে যেতে হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে, হারজিত চিরদিন থাকবেই, তবু এগিয়ে যেতে হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে, হারজিত চিরদিন থাকবেই। কে প্রথম আর কে দ্বিতীয় ভাবছ কেন মিছে, আসলে কথা সামনে যাব রইব না কেউ পিছে। কে প্রথম আর কে দ্বিতীয় ভাবছ কেন মিছে, আসলে কথা সামনে যাব রইব না কেউ পিছে। জীবনটা তো অনেক বড়, মনটা কেন ছোট করো, জীবনটা তো অনেক বড়, মনটা কেন ছোট করো। দুনিয়াতে একই সাথে কদিন বলো কে রবে, হারজিত চিরদিন থাকবে, তবু এগিয়ে যেতে হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে, হারজিত চিরদিন থাকবে। রতন বাদশাহ বাবুল বাচ্চু কেউ আলাদা নয়, বন্দিশালার পাখি মোরা এই তো পরিচয়। রতন বাদশাহ বাবুল বাচ্চু কেউ আলাদা নয়, বন্দিশালার পাখি মোরা এই তো পরিচয়। সুখে দুঃখে পাশে পাশে রইব মোরা মিলে মিশে, সুখে দুঃখে পাশে পাশে রইব মোরা মিলে মিশে। জয় পরাজয় সে কিছু নয়, মানুষ যদি হই সবে, হারজিত চিরদিন থাকবেই, তবু এগিয়ে যেতে হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে, হারজিত চিরদিন থাকবে, তবু এগিয়ে যেতে হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে, হারজিত চিরদিন থাকবে, তবু এগিয়ে যেতে হবে।
ধন্যবাদ সবাইকে। ছোট ছোট বাচ্চাদেরকে এরকম উদ্দীপনামূলক গানগুলো শোনাবেন, তাদের পড়াশোনার পাশাপাশি কিছু বিনোদনও দেওয়ার চেষ্টা করবেন। যারা এখনও Habib Garden পেজটি ফলো করেন নাই, ফলো করে নিতে পারেন। এর সাথে সাথে ইউটিউব চ্যানেলেও সাবস্ক্রাইব করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।